বাংলাদেশ আইকিউ অলিম্পিয়াডের আয়োজনে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক আইকিউ অলিম্পিয়াডের বিজয়ীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করে সমগ্র বাংলাদেশ থেকে আসা বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। এ সময় অনুষ্ঠান শেষে উচ্ছ্বাস প্রকাশ করেন বিজয়ী শিক্ষার্থীরা।
I finished class one, but I'm not in class two yet. I am feeling good right now.
আমার আইকিউ অলিম্পিয়াডে অংশগ্রহণ করে খুব আনন্দ লাগছে। আমি অনেক মেডেল পেয়েছি।
আজকে হচ্ছে আমার অনেক ভালো লাগছে। আমি অনেক কিছু শিখতে পেরেছি আইকিউ অলিম্পিয়াডে থেকে, যেমন English Olympiad, math Olympiad, science Olympiad আর অনেক কিছু।
আমি এবারের বাংলাদেশ আইকিউ অলিম্পিয়াড থেকে ইন্টারন্যাশনাল আইকিউ অলিম্পিয়াড, তারপর S F international math olympiad, S F international English olympiad, এই তিনটি প্রাইজ পেয়েছি।
আমি কনকোয়েস্ট আইকিউ অলিম্পিয়াডে এবং ইন্টারন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াডে একটি মেডেল ও সার্টিফিকেট পেয়েছি।
আমি International I Q Olympiad and International English English অলিম্পিয়াডে দুটি গোল্ড মেডেল অর্জন করেছি। আমার অনেক ভালো লাগছে and thanks to I Q Olympiad for arranging this beautiful program.
I got first international rank in math and third international rank in Cyber Olympiad. First of all, I would like to thank Bangladesh I Q Olympiad for giving this opportunity to attend all these competitions. Without them, I wouldn't even be here today and I wouldn't know what is S O F.
আজকে আমি অনেক আনন্দিত, কারণ আমি পাঁচটি মেডেল ও এবং সার্টিফিকেট পেয়েছি। আমি I Q Olympiad, math Olympiad, English Olympiad, cyber Olympiad এবং সায়েন্স অলিম্পিয়াডে মেডেল এবং সার্টিফিকেট পেয়েছি।
অনুষ্ঠানে বাংলাদেশ আইকিউ অলিম্পিয়াডের প্রতিষ্ঠাতা ও সিইও মোহাম্মদ মশিউর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাঈদ খান।
একটা আনন্দঘন মুহূর্ত আমরা কাটালাম যে ছেলেমেয়েরা যারা সারা দেশ থেকেই এখানে এসে হাজির হয়েছে, এবং শুধু তাই নয়, তারা যে কৃতিত্ব অর্জন করেছে ভারত সহ বিভিন্ন প্রতিযোগিতা তারা যে বিজয় ছিনিয়ে এনেছে, এটা আমাদের গর্বের ব্যাপার। সাধারণ এই প্রজন্ম আমাদেরকে আশাবাদী করে, আমাদেরকে স্বপ্ন দেখায় যে আগামীতে তারা আলোকিত বাংলাদেশ গড়বে। বাংলাদেশের অনেক জায়গায় অন্ধকার ছড়িয়ে ছিটিয়ে আছে, সে অন্ধকারকে ভেদ করে তারা সবাই আলোর মশাল হয়ে জ্বলে উঠবে এই প্রজন্মের কাছে, এটাই আমাদের প্রত্যাশা।
বুদ্ধিদীপ্ত বাংলাদেশ চাই, চাই সোনালী প্রজন্ম, এই স্লোগানকে সামনে রেখে আমাদের যাত্রা শুরু হয়েছে দুই হাজার সতেরো সাল থেকে। বাংলাদেশ আইকিউ অলিম্পিয়াড একটি বুদ্ধিদীপ্ত বাংলাদেশের স্বপ্ন দেখে, যেখানে থাকবে সব পজিটিভ বাংলাদেশ, কোনো নেগেটিভিটি থাকবে না, যেখানে আমরা ডমিনেট করব হার্ভার্ড, আমরা ডমিনেট করব অক্সফোর্ড তথা সারা বিশ্ব।
এই স্বপ্নটাই আমরা ধারণ করি। আর এরই ধারাবাহিকতায় আজকে ইন্টারন্যাশনাল যে অলিম্পিয়াডগুলো অংশ আমাদের পার্টিসিপেন্টরা যে অংশগ্রহণ করেছিল সেটারই পুরস্কার বিতরণ অনুষ্ঠান হলো। আর এখানে আন্তর্জাতিক আইকিউ অলিম্পিয়াড এবং ইন্ডিয়ান ইন্ডিয়ান যে soft science Olympiad foundation, the biggest olympiad of the world, এখানে আমাদের দেশের পার্টিসিপেন্টরা top ten, top five, even একবার টপ র্যাঙ্কিং মানে নাম্বার ওয়ানও হয়েছে সত্তরটা দেশের স্টুডেন্টদের কাছ থেকে। তো আমরা এই অগ্রযাত্রা অব্যাহত রাখতে চাই।
এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমকাল সুহৃদ সমাবেশের বিভাগীয় সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান, বাংলাদেশ আইকিউ অলিম্পিয়াডের ম্যানেজিং ডিরেক্টর আব্দুস সাত্তার।